ভারত বাংলাদেশের চলমান উত্তেজনার পারদ ক্রমেই চড়ছে। এবার ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য Tripura র কোনো হোটেলে বাংলাদেশি পর্যটকদের থাকতে দেওয়া হবে না বলে জানানো হয়েছে। হোটেলগুলোতে বাংলাদেশিদেরকে কোনো পরিষেবা দেওয়া হবে না। সোমবার Tripura র হোটেল অ্যাসোসিয়েশনের জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। পরে এক বিজ্ঞপ্তিতে ঘোষণা দেয়া হয়। সোমবার থেকেই এই সিদ্ধান্ত কার্যকর করার কথা বলা হয়েছে। এ বিষয়ে এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে হিন্দুদের ওপর কথিত নির্যাতন ও বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে এই কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে হোটেল অ্যাসোসিয়েশন। এ বিষয়ে অ্যাসোসিয়েশনের সচিব সৈকত ব্যানার্জি বলেন, বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন এবং চিন্ময় প্রভুকে অকারণে গ্রেপ্তারের প্রতিবাদে রাজ্যের সব হোটেল এবং রেস্তোরাঁয় বাংলাদেশি নাগরিকদের পরিষেবা বন্ধ রাখা হবে। তবে যারা আগে থেকে হোটেলের পরিষেবা নিচ্ছেন তাদের শুধু থাকতে দেওয়া হবে, অন্যদের পরিষেবা দেওয়া হবে না। এদিকে সনাতনী জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন পশ্চিমবঙ্গের বিজেপি নেতা শুভেন্দু অধিকারী। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হুমকি দিয়ে শুভেন্দু বলেছেন, অতীত ভুলে যাবেন না। সোমবার বনগাঁর পেট্রাপোল সীমান্তে আয়োজিত এক প্রতিবাদ সমাবেশে শুভেন্দু এই হুমকি দেন। ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেন, ইউনূস হুঁশিয়ার, একদিনে শুধু কলকাতায় যে আবর্জনা বের হয় ওটা ফেলে দিয়ে এলেই না ঢাকা পড়ে যাবেন আপনি, পাঙ্গা নিতে আসবেন না। বাংলাদেশে পণ্য রপ্তানি বন্ধ করে দেওয়ারও হুঁশিয়ারি দেন শুভেন্দু অধিকারী। তিনি বলেন, পেট্রাপোল সীমান্ত দিয়ে বাণিজ্য বন্ধ থাকবে, এটা ট্রেলার দেখিয়ে গেলাম। অত্যাচার বন্ধ না হলে এর পরের সপ্তাহে আমরা পাঁচ দিন বন্ধ করব, তারপর দুই হাজার পঁচিশ সালে আমরা লাগাতার বন্ধ করে দেব। ওরা আলু পেঁয়াজ কিভাবে খায় সেটা দেখিয়ে দেব। আমাদের নাম ভারতবর্ষ। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.